সবচেয়ে বড় কথা হচ্ছে এত সুন্দর পরিবেশ, এই পরিবেশটা বাংলাদেশে যেখানেই আমি করি না কেন, সেটা গ্রামেই করি বা শহরেই করি অন্নপ্রাশনের অনুষ্ঠান, এই পরিবেশটা আমার ছেলেকে দিতে পারবো না। তা আমি চাচ্ছিলাম যে আমার ছেলেটা একদম ছোট থেকেই শিখুক যে এই পরিবেশটা ওকে নিতে হবে, এই পরিবেশে যে মাটির সাথে মিশে যেতে হবে। এখানে যেমন এই যে এখানে কৃষি ও কৃষ্টির মিলন ক্ষেত্র, এটা একসাথে আমরা বাংলাদেশে পাবো না কোথাও।
ভারতীয় সংস্কৃতি শিখতে হবে। ভারতের মতো পরিবেশ বাংলাদেশে কোথাও নেই। বাংলাদেশে অপ্রীতিকর পরিস্থিতি, এসবের কারণে বাংলাদেশি স্বপ্নদর্শীর মুখে ভাত হলো ভারতে। ছোট্ট স্বপ্নদর্শীর মুখে ভাত অর্থাৎ অন্নপ্রাশনেও ছিল একেবারে আলাদা ধরনের আয়োজন, যেখানে আমন্ত্রিত ছিলেন পদ্মশ্রী প্রাপ্ত শিল্পী রতন কাহার, বঙ্গশ্রী কার্তিক দাস বাউল, বিশু ডাক্তার সহ অন্যান্যরা। ভারতীয় পরিবেশ ও সংস্কৃতির টানে ভারতের মাটিতে বাংলাদেশি নাগরিকের এমন অন্নপ্রাশনের আয়োজন করা হয়েছিল নাট্যকর্মী উজ্জ্বল মুখোপাধ্যায়ের গুরুকুল নাট্য আশ্রমে। ছোট্ট স্বপ্নদর্শীর মুখে ভাত অনুষ্ঠানে আকাশে সাদা পায়রা উড়ানো, পুকুরে মাছ ছাড়া, হোলকর্ষণ সহ বিভিন্ন ধরনের কাজ করা হয়। স্বপ্নদর্শীর বাবা একজন ভারতীয়, তিনি হলেন কৃষ্ণেন্দু বেরা। তিনি পূর্ব মেদিনীপুরের বাসিন্দা। তিনি একজন ব্যবসায়ী ও সাংস্কৃতিক জগতের মানুষ।
তো আমি ভারতীয়, স্বাভাবিকভাবে আমি চাইব যে ভারতীয় সংস্কৃতির ধারক বাহক হোক আমার সন্তান, এবং সেই সংস্কৃতির মূল মন্ত্র হোক মানবতা। সে কারণেই ভারতবর্ষে করা। আর লাভপুর মানে রাঢ় বাংলার লাল মাটি, ধর্মমঙ্গলের মাটি। সে মাটিতে যেমন রবীন্দ্রনাথের বিচরণ ক্ষেত্র, তারাশঙ্করের বিচরণ ক্ষেত্র, ভারত এবং বাংলাদেশের দুদেশের দুটো রাষ্ট্রপতির বিচরণ ক্ষেত্র, জয়দেবের মানে ভক্তকবি জয়দেবের বিচরণ ক্ষেত্র, 51 পীঠের 5 পীঠ বীরভূমে, সব মিলিয়ে এই উর্বর ভূমির সান্নিধ্য পাওয়া তো এক পরম সৌভাগ্যের ব্যাপার। সে কারণে মুখে ভাতের জায়গাটাকে বেছে নিলাম এখানে।
স্বপ্নদর্শীর মা শিপ্রা রানী সরকার। শিপ্রা রানী সরকারের বাড়ি বাংলাদেশের ঢাকায়। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন সহকারী গ্রন্থাগারিক। স্বপ্নদর্শীর মামা প্রবীর কুমার সরকার, তিনিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন কর্মসূচি ছিলেন। তবে বাংলাদেশের উত্তাল পরিস্থিতির সময় তিনি পদ থেকে ইস্তফা দিয়ে চিকিৎসা ভিসা নিয়ে ভারতে রয়েছেন। তিনি এই অনুষ্ঠানে স্বপ্নদর্শীর মুখে ভাত তুলে দেন। এপার বাংলা ও ওপার বাংলার মিলন ক্ষেত্র হয়ে ওঠা এমন একটি অন্নপ্রাশন অনুষ্ঠান নিয়ে নাট্যকর্মী উজ্জ্বল মুখোপাধ্যায় জানিয়েছেন।
এমন একটি ছেলে যে নাগরিকত্বে বাংলাদেশের, আবার তার বাবা ভারতবর্ষের। দুই বাংলার সংস্কৃতি ওর রক্তে বইছে, মা বাংলাদেশি, বাবা ভারতবর্ষের। আমাদের এখানে এই নাট্য আশ্রম, আপনারা জানেন যে কৃষি কৃষ্টির মিলন ক্ষেত্র। এখানে সমগ্র বাংলার যে সংস্কৃতি, যে পরম্পরা, তার চর্চা হয়। সেই চর্চাকে সাক্ষী রেখেই ওই শিশু স্বপ্নদর্শী সে ভাত খেয়েছে।